আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? অনেকদিন পরে দেখা।
জি ভাই, অনেকদিন পরে দেখা হইতাছে।
আছেন নি ভালো?
হুজুর, জি, আপনারে একখান কথা কইতাম চাই।
জি, জি, হ্যাঁ ভাই, বলেন।
আজানের সময় যেন অনেক সময় মানুষে কথাবার্তা বলে, অনেক কিছু কয়, এই ব্যাপারে একটু আলোচনা করেন না দেখি।
মাশাআল্লাহ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে প্রশ্ন করেছেন যে হুজুর, আজানের সময় আমরা কথাবার্তা বলি, আজানের সময় বিভিন্ন কাজকর্ম করি এবং বিভিন্ন মানুষে আপনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে চেয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজানের জবাব দিবে, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজানের জবাব দিবে অবশ্যই সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তি আজানের জবাব দিবে অবশ্যই সে জান্নাতে যাবে। তাহলে আজানের জবাবটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন, যখনই আজান দিবে আমরা কথাবার্তা বন্ধ করে দিব। আমরা অহেতুক কথাবার্তা কি বন্ধ করে দিব।
বলবো না।
কাজকর্ম যদি আমরা, কাজকর্ম বন্ধ করার মতো যদি কোনো ক্যাপাসিটি থাকে, আমরা কি করব? কাজকর্ম বন্ধ করে দিব। আমরা আজান দিলে আজানের যে জবাব, সেই জবাবগুলো আমরা দেব। আজানের জবাবগুলো আপনি কিভাবে দিবেন? ইমাম সাহেব যখন অথবা মুয়াজ্জিন সাহেব যখন মসজিদ থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই বাক্যগুলো ব্যবহার করবে, আপনি আস্তে আস্তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার রিপিট করবেন। যখন ইমাম মুয়াজ্জিন সাহেব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যগুলো বলবে, আপনিও রিপিট করবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তবে আপনি বলবেন আস্তে আস্তে। ইমাম সাহেব যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তখন আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। ইমাম সাহেব অথবা মুয়াজ্জিন সাহেব যখন বলবে যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস ফালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম ভাবে আপনি না আজানের জবাব দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজানের জবাব দেবে অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজানের সময় যেন আমরা অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকি, কাজকর্ম থেকে বিরত থাকি। বিশেষ করে আমরা আজানের সময় অনেক মানুষ প্রস্রাব পায়খানা আমরা চলে যাই, আমরা এই যে হামহামখানায় চলে যাচ্ছি প্রস্রাব পায়খানা করার জন্য। ওই সময়গুলোকে আমরা অবশ্যই মেনটেন করব, কেননা আমরা যেন আজানের সময় প্রস্রাব পায়খানা না করি, এই জিনিসটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কেননা আজানকে যে ব্যক্তি সম্মান করলো, অবশ্যই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে অবশ্যই সে জান্নাতে যাবে। কিন্তু আজানের সময় যদি আমরা বেয়াদবিপূর্ণ কিছু কাজ করি, তাহলে বেয়াদবি করার কারণে আজানের সময়, উজুর সময়, আজানের সময়, উজুর সময়, কোরআন তেলাওয়াতের সময় যদি কেউ বেয়াদবিপূর্ণ কথা বলে, কথাবার্তা বলে, তাহলে তার কবুলকৃত 40 বছরের এবাদত বন্দেগী নষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আপনার বয়স, আমার বয়স 35, 38 অথবা 40, আপনি আজানের সময় অহেতুক কথা বললেন, অহেতুক কথা বলার কারণে আপনার 40 বছর কি কবুলকৃত সওয়াব, কবুলকৃত আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য প্রিয় মুসলমান বাবা ভাইয়ারা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা আজানের জবাব দিবেন। আজানের সময় আপনারা অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকবেন, কাজকর্ম থেকে বিরত থাকবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ভালো ভালো আলোচনা শুনতে চাইলে অবশ্যই আমাদের মদিনার আলোতে চোখ রাখবেন। এই বলে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।